আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। কুরআন আমাদেরকে যে আদব আখলাক শিক্ষা দেয়, এমন কিছু কর্ম করতে বলে যার কারণে আমরা আমাদের পোশাকাদি এবং নিজ নিজ এলাকা সবসময় পরিষ্কার রাখার জন্য তাকিদ দেয়, হুকুম দেয়। নিজ এলাকা এবং নিজ পরিচ্ছদকে কেমন রাখা উচিত সে ব্যাপারটি নিয়ে রাসূল করিমের যে শিক্ষা যা এই কোরআনে রয়েছে, চুয়াত্তর নম্বর সূরা মুদ্দাসির এর প্রথম পাঁচ আয়াতের ভিতরে আমরা দেখে নেব। এখানে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কাঁথা ব্যবহারকারী, হে চাদর ব্যবহারকারী, কুম, তুমি ওঠো, ফাআনযির, এবং সতর্ক করো, রাব্বাকা ফাকাব্বির, আর তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, ওয়া সিয়াবাকা ফাতাহির, আর তোমার পরিচ্ছদ, তোমার পোশাকাদি পরিষ্কার রাখো, ওয়ার রুজজা ফাহজুর, এবং সব ধরনের আবর্জনা থেকে তুমি দূরে থাকো। যত ধরনের আবর্জনা আর পোশাকাদি আল্লাহ বলছেন এগুলি পরিষ্কার রাখতে হবে। তো আমরা নিজ এলাকাকে যদি পরিষ্কার রাখতে পারি, নিজ পোশাকাদি যদি পরিষ্কার রাখতে পারি, তাহলে পাশের লোকটি, আশেপাশের লোকেরা কখনো অসহ্য বোধ করবে না। অনেক সময় আমরা দেখতে পাই গাড়িতে চলাকালীন আশেপাশের লোকেরা খুব অসহ্য বোধ করে, ইতস্ততা বোধ করে, কারণ শরীর থেকে গন্ধ বেরোচ্ছে, কাপড় ময়লা। তো দুর্গন্ধযুক্ত এলাকাতে যদি আমরা বসবাস করি, ময়লাযুক্ত কাপড় যদি আমরা পরি, তাহলে সেটা কোরআনের দৃষ্টিতে একেবারে অঠিক কাজ। এই কাজগুলি কখনো ঠিক না। কোরআন আমাদেরকে কিভাবে এলাকা পরিষ্কার রাখতে হয় সেটাও শিক্ষা দেয়, কিভাবে রাসূলের সোসাইটি পরিষ্কার ছিল সেটাও আমরা এই আয়াতগুলি থেকে জানতে পারলাম। পোশাকাদি পরিষ্কার রাখতে হবে, সোসাইটি পরিষ্কার রাখতে হবে, তাহলে কখনো না কেউ মশার কামড় খাবে, না কেউ ডেঙ্গু জ্বরে মরবে। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের প্রত্যেকটি ফায়সালাগুলি মানার তৌফিক দান করুন, আর আমরা মেনে যেন muslim থেকে এই জীবন কাটাতে পারি।